আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে শিখব আমরা যে একটা Suffix অথবা প্রিফিক্স দেখে কিভাবে Noun, Adjective, Verb, Adverb চেনা যায়। প্রায় অনেক পরীক্ষায় দেখা যায় যে পার্ট অফ স্পিচ আইডেন্টিফিকেশন এই প্রশ্নটা এসে থাকে। মানে একটা প্রশ্ন দেওয়া থাকে, এখানে কিছু ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকে, সেখান থেকে Noun বের করতে হয়, প্রনাউন বের করতে হয়, Adjective Verb বের করতে হয়, Verb, Adverb, প্রিপোজিশন এগুলো বের করতে হয়, ঠিক আছে? আজকে আমরা দেখব যে একটা শব্দের শেষে কোন Suffixগুলো থাকলে, মানে কোন এই লেটারগুলো থাকলে যে এটা Noun হবে। যেমন খেয়াল করো, প্রথমে হচ্ছে Noun. ইংরেজি শব্দের শেষে যদি S I O N tion, T I O N tion, ship, ment, hood, dom, ness, ist, ism, ty, ity, cy, ence, ince, er, E E, or, U R E, H, T H, L, N, I N, ant, tute ইত্যাদি থাকলে সাধারণত Noun হয়। কোনো একটা ইংরেজি শব্দের শেষে, কোনো একটা ইংরেজি শব্দের শেষে তোমরা যদি এই Suffixগুলো দেখতে পাও বা এই লেটারগুলো দেখতে পাও, তাইলে সাধারণত তোমরা মনে করবা ওই ওয়ার্ডগুলো হচ্ছে Noun, ওই শব্দটা কি Noun, ঠিক আছে? তারপর দেখো দ্বিতীয় নাম্বার হচ্ছে Verb. ইংরেজি শব্দের শেষে যদি A T E, E N, I S H, E D D, I S E, I Z E, F Y, D E N D এগুলো যদি ইংরেজি শব্দের শেষে থাকে তাহলে সাধারণত ওই শব্দটা তোমরা মনে করবে ওই শব্দটা হচ্ছে Verb। সাধারণত নাও হতে পারে, সবসময় হবে এমন তো অবশ্যই এক্সেপশনাল রুলস ইংলিশে প্রচুর পরিমাণে আছে। সাধারণত বুঝবা যে এগুলো হচ্ছে, কিন্তু এক্সেপশনাল অবশ্যই থাকতে পারে। এবং শব্দের শুরুতে যদি বি, ই এম বা ই এন থাকলে সাধারণত কি হয়? Verb হয়, ঠিক আছে? এই ওয়ার্ডগুলো যদি দেখো তাহলে তোমরা Verb আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে? অবশ্যই এগুলো একটু মুখস্থ করে রাখবা। তারপরে দেখো, তারপর হচ্ছে Adjective. ইংরেজি শব্দের শেষে যদি ant, E ant, A R Y, O R I, A R Y, able, তারপর হচ্ছে I B L E, less, I V, তারপর হচ্ছে I S H, I C, F U L full, Y, ous, তারপর A L, A N, I N, D E D, E R E S T, I N G ইত্যাদি থাকলে সাধারণত Adjective হয়। সাধারণত এই ওয়ার্ডগুলো থাকলে কী হবে? Adjective হবে। আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে লাস্ট তারপর হচ্ছে Adverb. তারপর কি? Adverb. দেখো, ইংরেজি শব্দের শেষে যদি এল ওয়াই অথবা ডাব্লিউ I S E wise থাকলে সাধারণত Adverb হয়। সাধারণত কি হয়? Adverb হয়। তো একটা কথা মনে রাখবা যে অ্যাডজেক্টিভের শেষে, কার শেষে? অ্যাডজেক্টিভের শেষে যদি এল ওয়াই যোগ করা হয় তাহলে এটা Adverb হয়। ওকে, আসসালামু আলাইকুম।